হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম যেমন জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বা আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, পালা কিছুই নয়, একটি খুব সুন্দর টোটকা, যেটি শীতের সময় খুব আপনাদের কাজে লাগবে। তো আমার চ্যানেলটা আপনারা জানেন যে একটা শিক্ষামূলক চ্যানেল, তো এ বিষয়ে সব দিকে যেন মানুষের উপকারে লাগতে পারি, এই জন্যই আমার চ্যানেলটা। তো আজকে লাগাবো যে এই যে শীতের কারণে ঠান্ডা লেগে যাওয়া, হঠাৎ করে ঠান্ডা লেগে যে সংক্রমণ, গলার মধ্যে খুসখুস বা হচ্ছে প্রচণ্ড একটুতেই হচ্ছে গলা ব্যথা বা প্রচণ্ড সর্দি কাশি লেগে আছে, এক কথায় যাদের ব্রনকাইটিস, নিউমোনিয়ার দোষ বা শ্বাসকষ্ট, অ্যাজমাগুলো আছে, তাদের জন্য সুন্দর একটি টোটকা আজকে আপনাদের সামনে আমি পরিবেশন করব। তো আপনারা যদি উপকার পান অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো অনেকেই বলেন দিদি যে এই যে ঠান্ডার সময় একটু তো আমার গলাটা ব্যথা হয়েছে, জ্বর হয়েছে, অনেকে কমেন্ট করেছিলেন, যার জন্য আমাকে এই ভিডিওটা নিয়ে আসতে হলো। যেহেতু আমি এগুলো বাট দিই না, তবুও দেওয়ার জন্য চেষ্টা করছি আপনাদের উপকারের জন্য। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। এই যে ফুসফুসের সংক্রমণ থেকে যে আমাদের শ্বাসনালীর পর্যন্ত যে আমাদের খুসখুস বা অল্পতে ঠান্ডা লেগে অনেকেই গলা ব্যথা, তারপরে হচ্ছে তোমার সর্দি কাশি, কফ ওঠে না, এরকম নানান যন্ত্রণার পরে ধীরে ধীরে টিবি বা হচ্ছে যক্ষাতে পরিণত হয়ে যায়। এগুলো কেন হয়, এগুলো কি করলে আমরা সমাধান করতে পারবো? এত রোগ, ওষুধ হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছেন, শ্বাসকষ্টের জন্য দেশ বিদেশে যাচ্ছেন, তবুও কিন্তু সারছে না। তো আজকে আপনাদের সুন্দর একটি টোটকা আপনাদের সামনে তুলে ধরবো, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন একদম অবহেলা না করে। অনেকেই এই যে শীতটা আসছে, একটু ঠান্ডা লাগলেই কিন্তু ঘর ঘর আওয়াজ, যে প্রচণ্ড শ্বাসকষ্ট, কাশি হচ্ছে, থামছে না, এরকম অনেকেরই আছে, গলা জড়িয়ে থাকতে হয়। দেখুন শরীরটা হচ্ছে আসল জিনিস, সব কিছু ভালো লাগে যদি শরীর ভালো থাকে। আর যদি শরীর ভালো না থাকে, যেমন আমারই গলাটা বসে গেছে, দিদি কি তুমি করছো? হ্যাঁ আমি এগুলো করছি, তাই তোমাদের কাছে এই টিপসটা নিয়ে আসলাম। তো কি যখন কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া বা হচ্ছে এই যে ফাঙ্গাল ইনফেকশন ফুসফুসের আক্রমণ করে, তখন ফুসফুসে কি হয়, কোষগুলিতে কিন্তু অসহ্য প্রদাহ সৃষ্টি করে, ঠিক আছে? এবং সেই প্রদাহের ফলেই কিন্তু শরীর অতিরিক্ত শ্লেষ্মা মানে কাশি, অতিরিক্ত কফ তৈরি করতে এবং ওই সংক্রমণকে বের করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু অতিরিক্ত কি হয়, কফ হলে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে। এখানেই শুরু হয় আমাদের আসল বিপদ। এই যে কষ্টতে যারা ভুগতেছেন তাদের কিন্তু প্রচণ্ড ইচ্ছা করে যে কাশগুলো খুলে ফেলে দেয়, কিন্তু পারি না আমরা। কেন পারি না? আমাদের শ্বাসনালীগুলো পুরো বন্ধ হয়ে যায়, তখন শ্বাসের এতটা কষ্ট হয়, তখন আমরা অস্থিরতা প্রকাশ করি, অস্থিরতা বোধ করি। তো কি হবে, এই যে যাদেরকে বলা হয় ক্রনিক ব্রনকাইটিস রোগ, তো ফুসফুসের এই যে তোমার হচ্ছে বায়ুনালী, বায়ুনলগুলো যে আছে, যে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, শ্বাসনালীতে দীর্ঘমেয়াদী প্রদাহ সৃষ্টি করে, যাতে করে কফ তৈরি হয়। এটা হচ্ছে ব্রনকাইটিসের আসল লক্ষণ। যাদের অ্যালার্জি আছে, তারপর ধরুন যে ধোঁয়া, তারপর মাকড়সা, ধুলো, তারপর হচ্ছে পশুদের এই যে পশম বা চিংড়ি মাছে যেগুলো ছুলেই বা খেলেই অ্যালার্জি শুরু হয় যায়, একটু ধুলোতে গেলে অ্যালার্জি শুরু হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়, প্রচণ্ড হাসি কাশি হয়। তো ফুসফুসে কী হয়, শ্লেষ্মা তৈরি করে। সব থেকে বেশি কারণ হচ্ছে পরিবেশ দূষণ থেকে। এই পরিবেশ দূষণের কারণে কিন্তু আমাদের এইসব হয়। তাহলে আমরা কি করব? আমরা তো মাস্ক তো সবসময় পরে বেড়াতে পারি না। এর আগে আমাদের করোনা ভাইরাস হলো তো সবসময় মাস্ক পরা, কত যে অস্থিরতা। তো সবার ক্ষেত্রে মাস্ক পরাটা আবার জরুরি নয়। কেন? সবার যাদের শ্বাসকষ্ট আছে তাদের মাস্ক পরতে খুব কষ্ট হয়। তো তাদের জন্য আজকের যে উপকারী একটা টিপস সেটা আপনাদের দিয়ে যাব। যারা যে ধূমপান করেন তাদের ফুসফুস তো একেবারে 12টা বেজেই গেছে, তাদের অল্পতেই শ্বাসকষ্ট হয়, হাঁপানি, কাশি, তাদের সারতেই চায় না। ধীরে ধীরে কি হয়, ফুসফুসটাকে একদম মানে কি বলবো, এই টিবি রোগ এসে আক্রমণ করে ধীরে ধীরে খেয়ে ফেলে সাইডগুলো, আবার সেখান থেকে হাড়ও খেয়ে ফেলে। এগুলো কিন্তু একদম একদম অবহেলার বস্তু নয়। এই শ্বাসকষ্ট থেকে বা হালকা সর্দি কাশি থেকে কিন্তু এটা কিন্তু হয়ে যায়, হাঁপানি হয়, অ্যাজমা হয়, তখন আর সারানোর কোনো ব্যবস্থা থাকে না। এদেশে এখনো হাঁপানি অ্যাজমার রোগ ওষুধ ওঠেনি, উপশমকারী অনেক উঠেছে, গ্যাস টানো, এই করো সেই করো, কিন্তু একদম নির্মূল করার রোগ যে নির্মূল হবে সেটার কিন্তু এখনো ওঠেনি। এবার জানবো আমরা তাহলে টোটকা কেমন। টোটকা আপনার কিছুটা অভ্যাসকে পরিণত করতে হবে। যেমন ধরে নিন ধূমপান করা বন্ধ করে দিতে হবে, একসাথে তো বন্ধ হয় না, একদিন দুদিন করে বন্ধ। তারপরে খৈনি খাওয়া, মদ্যপান রোজ, এগুলো কিন্তু ধীরে ধীরে আপনাকে কমিয়ে নিয়ে আসতে হবে। জ্বালানির ব্যবহার, যারা ধোঁয়া জাতীয় জিনিস ধরে নিন হচ্ছে সিনটা পাটকাঠি বা হচ্ছে এই যে খড় জবরা যে চাষ করার পরে যেগুলো আমাদের বেঁচে থাকে, এগুলো দিয়ে জ্বালানি করতে করতে কিন্তু প্রচণ্ড ধোঁয়াটা ঘরের মধ্যে আটকে থাকা ধোঁয়া লাংসে প্রবেশ করে, সেটা আপনার থেকে আপনার অ্যাজমা হলো বা কাশি হলো, সেখান থেকে গোটা বাড়িতে ধীরে ধীরে কিন্তু সাফ করে নেয় বা কন্ট্রোলে নিয়ে আসে ওই যে অ্যালার্জি জাতীয় জিনিসগুলো। ধোঁয়া থেকে কিন্তু বেশি হয়, ধূমপান এসব থেকে। তো এবার আমরা আসবো আর একটি নতুন একটা কারণ, সেটি হলো পেটের রোগ। পেটের রোগ থেকে কিন্তু শ্বাসকষ্টটা হয়। যদি বলবেন দিদি পেটের রোগ থেকে শ্বাসকষ্ট হয়, এটা একটা কেমন অবিশ্বাস্যকর ঘটনা নয়, এটাও ঘটনা ঠিক। কারণ পাকস্থলী থেকে মারাত্মক একটি অ্যাসিড তৈরি হয়, যেটা আমাদের প্রচণ্ড দীর্ঘদিন গ্যাস হলে, বেশি তেলযুক্ত খাবার খেলে, বেশি মশলাযুক্ত খাবার খেলে কি হয়, গ্যাস্ট্রিক আকারে আমাদের উপরে উঠে উঠে আসে।
তো উঠে এসে কিছু হয় কি হয়, কিছু অংশ গলায় বা শ্বাসনালীতে প্রবেশ করে যায়। যখন গ্যাসগুলো অ্যাসিডিটি হয় তখন গলাতে বা শ্বাসনালীতে তখন কিন্তু প্রবেশ করে যায়। তখন কি হয় দেখুন, এই অ্যাসিড কি হয় শ্বাসনালীর ভিতরে ক্ষতি করে, তখন অতিরিক্ত কফ তৈরি করে। যতই গলাটা টান টুন করেন দেখবেন যে সরাত করে নাকের উপরে উঠে যায়, এত ইয়ে করছেন চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে, তবু কিন্তু শান্তি পাচ্ছে না, এরকম বিষম লেগে যায়, তাই না? তো কি হয়, পেটের সমস্যা থেকেও কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো এগুলো ধীরে ধীরে সেখানে বাসা বাঁধে, সেখান থেকে কফের সৃষ্টি হয়, ঠিক আছে। এবার গলায় ফুসফুসে ব্যাপারটা, এই যে খুসখুস খুসখুস করে সবসময় কাশি হচ্ছে শীতের সময়, একটু তো আমরা শান্তি পাই না। এই যে আমাদের ভিক্স চকলেট মুখের মধ্যে ঢুকে থাকতে হচ্ছে, কিছু টোটকা আছে আদা লবঙ্গ মুখের মধ্যে রাখছে, কিন্তু ছাল চলে যায় জিভের, কোনো কিছু খাবারের স্বাদ আসে না, হয় কি না বলুন? অবশ্যই হয়। তো অনেকবার যে এই যে গলা গার্গেল করছেন, গলাতে যে মনে করেন খাকারি দিয়েও কিন্তু সেটা নামছে না, তখন কি করবেন, তবুও কোনো ফুসফুসের যে একটা ভাব, খুসখুস ভাব লেগেই আছে, রাতের ঘুম হঠাৎ করে চমকে গেল, হট করে একটা কফ উঠে গেল, রাতের ঘুমটা 12টা বেজে গেল, কি হলো, এটাকে বলা হচ্ছে পোস্ট ন্যাসালিটিভ বলা হয় বা PNB, এটা ফুসফুসের একটা নার্ভের রোগ, শ্বাসনালীর। তো এই সমস্যা হলে নাক দিয়ে বা কফ উঠে আসে না, নাক দিয়ে বা গলা দিয়ে কফ উঠে আসে না যতই টানাটানি করেন, বরং কি হয় উল্টো দিকে গলার পিছন দিক থেকে টপ টপ করে নিচের দিকে ওই কফগুলো ধীরে ধীরে আবার শ্বাসনালীর দিকে পৌঁছে যায়, যতই টানবেন ততই নিচের দিকে চলে যায়, তখনই অস্থিরতা সৃষ্টি হয়। আর কি হয়, হঠাৎই ঠান্ডা লেগে তখন ওটার আবার ইনফেকশন তৈরি করে দেয়, এই যে গলা ব্যথা, টনসিল ফুলে যায়, এটা শীত আসছে মানে সাবধান। তো অ্যাসিডিটি ও অ্যালার্জির কারণে এই সমস্যাগুলো দেখা যায়। এটা কি বলে সামান্য ব্যাপার কিন্তু নয়, এই রোগ শ্বাসনালীর 12টা বাজিয়ে ছাড়বে। এর শ্বাসে শেষে কি হবে, টিবিতে পরিণত হয়, অ্যাজমা, টিবি এগুলোতে পরিণত হয়। টিবি রোগটাও ভালো হয়, কিন্তু অ্যাজমা হাঁপানি জীবনেও ভালো হয় না। তো যদি আপনারা পুরনো ইতিহাস থাকে, আপনার পরিবারের অনেক দিন আগে থেকে কেউ ব্রনকাইটিসে বা শ্বাসকষ্টতে ভুগছে, কারো টিবি ছিল, তাদের হঠাৎই কিন্তু খুব তাড়াতাড়ি সেই ফ্যামিলির লোকগুলোর তাড়াতাড়ি টিবি বা অ্যাজমা অ্যাটাক করে। তার জন্য সাবধান হতে হবে। একটু নর্মাল কাশি সর্দি হলেই একটা টোটকা দেবো, সেই টোটকাগুলো কিন্তু আপনারা অবলম্বন করবেন, তাহলে কিন্তু এটা হবে না যাদের পূর্ব ইতিহাস আছে, মানে আপনার বংশ পরম্পরা নেমে এসেছে। এবার নিরাময় কি করে করবেন? তো দীর্ঘমেয়াদী যদি কফ হয়, কফ তুলুন কি করে, শ্বাসনালীতে সক্রিয় করুন, শ্বাসনালীটাকে সক্রিয় করুন, কফ তুলে ফেলুন, হাজার হাজার টাকা আপনি বাঁচিয়ে নিন। কেন? ঘরোয়া পদ্ধতি অবলম্বন করুন, তাহলেও কিন্তু বেঁচে যাবেন। এখনো পর্যন্ত গাছগাছড়ার কিন্তু ধক আছে। তো আমাদের অলস হয়ে গেছে মানুষ, আমাদের মতো অলস কেউ নয়, এত যে ঘুমাচ্ছি তা দুপুরেও ঘুমাতে হয়। তো বাসক পাতা 4 থেকে 5টি নিন, প্রায় 1 কাপ রস বের করে নিন, ঠিক আছে। এটা কিন্তু মহা ওষুধ কফের। তো এর সাথে কি করবেন, এর সাথে তুলসীর পাতা, 5টি তুলসীর পাতা আপনি নিন। তুলসীর পাতা ইমিউনিটি পাওয়ার বাড়ায়, শ্বাসকষ্ট অ্যালার্জিগুলোকে শেষ করে দেয়। তুলসী পাতার 108টা গুণ আছে, ঠিক আছে। এবার 3টি লবঙ্গ নিন, নাকের ফুলের মতো, ওই যে এলাচের কোটাই পেয়ে যাবেন। আর বলছে 3 পিস গোলমরিচ। তো এদেরকে একসঙ্গে পিষে নেবেন, হামাল দিস্তাতে হোক বা ভালো বাটনার যদি জায়গা থাকে বা মিক্সিতে হোক, ফাইন করে পিষে নেবেন একদম। পিষে নিয়ে কি করবেন, হাফ চামচ খাঁটি মধু, এটাকে কি করতে হবে, এই ওষুধটা কিন্তু অত্যন্ত খুবই দামি একটা ওষুধ, একটা পাচন, ঠিক আছে। খাঁটি মধু নিন। এবার পদ্ধতি, পাতাগুলো ধুয়ে আগে নিয়ে নেবেন। পাতাগুলো ধুয়ে নিলেন, এগুলোকে একসাথে গুছিয়ে একবারে ভালো করে পালিশ করে বেটে নিতে হবে। পেস্ট তৈরি করুন। তারপরে মধু মেশান, কত, হাফ চা চামচ মধু রাতে ঘুমানোর আগে আর সকালবেলা খাবার পরে আপনারা 1 কাপ করে প্রত্যেক দিন গ্রহণ করুন। তো খালি পেটে এটা হচ্ছে যখন সকালবেলা খেতে পারবেন, আর রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু খাবেন। 7 দিন যদি অ্যাকচুয়ালি খেতে থাকেন যে আপনার সর্দিটা প্রচণ্ড কফটা জমে গেছে, বেরোচ্ছেই না একেতে, তো 7 দিন খেলে কিন্তু এর ফল কিন্তু অবশ্যই পাবেন, এটা আমি 100% বলবো। তো যারা কমেন্ট করেছিলেন তাদের জন্য এই টোটকাটা আপনারা করে নিতে পারেন। সবাই তো আর খারাপ জিনিস দেখতে ভালোবাসে না, সবাই তো আর হচ্ছে সব কিছু ভালোবাসে না, তো কারো কারো শারীরিক অসুবিধার জন্য তারাও কমেন্ট করেন, তাদের জন্য আমরা ভিডিও দিয়ে থাকি। তো আপনারা এরকম করে কমেন্ট করে যাবেন, যেমন কমেন্ট করবেন তেমনই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। Rekha Sarkar ইউটিউব চ্যানেলে যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নানা রকমের ভিডিও পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সবার উপকারে যেন লাগতে পারি এটাই বলবো। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হচ্ছে। ঠিক 7টা 8টার মধ্যে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। হরি বল, হরি বল।